আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রতিদিনের মতো বিভিন্ন দেশের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। আজকে যদি আপনারা বিভিন্ন দেশের থেকে বিভিন্ন দেশের $1 বা এক মুদ্রা সেন্ড করতে চান কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা যদি আজকে সিঙ্গাপুরের $1 বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 92 টাকা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা সৌদির 1 রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 31 টাকা 85 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আপনারা বাহরাইনের 1 দিনার আজকে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 318 টাকা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। এবং আপনারা যদি আজকে কুয়েতের 1 দিনার বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 392 টাকা 46 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আজকে যদি আপনারা দুবাইয়ের 1 দেরহাম বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 95 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে কাতারের 1 রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 85 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা মালয়েশিয়ান 1 রিঙ্গিত বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 27 টাকা 35 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি 1 ইউএস ডলার বাংলাদেশে সেন্ড করতে চান আজকে পেয়ে যাবেন 119 টাকা 35 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি পাশাপাশি আজকে ওমানের 1 রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আজকে পেয়ে যাবেন 311 টাকা 60 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। তো আপনারা যখনই যে দেশের থেকে এই টাকাটা সেন্ড করবেন না কেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না, কারণ বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু বিভিন্ন রকম রেট দেয়। তো আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।